নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে আমার বরের সঙ্গে আজকে বিকালবেলায় আমরা ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। আসলে এখন আমি বরের সঙ্গে কলকাতাতে আছি। তো বর বলল চলো একটু আমরা আশেপাশটা ঘুরে দেখি। তো তার জন্য আমরা একটু আমরা যেখানে থাকি তার আশেপাশের জায়গাটা একটু ঘুরে দেখতে ইচ্ছা করলো। তাই একমাত্র আমার হাজব্যান্ডের ছুটি থাকে শনি আর রবিবার, তার জন্য আমরা রবিবার দিনে ট্যুর করলাম। চলো একটু বাইরে রবিবারটা ঘুরে আসা যাক। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। তো কাছাকাছি এখানে পরপর তিনটে মল ছিল, একদম আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্বেই। তো আমরা বললাম চলো একটু মলগুলোকে ঘুরে আসি। তো দেখতেই পাচ্ছ এম বাজার, ফ্যাশন সিটি আর স্টাইল বাজার, পরপর এই তিনটে মল ছিল। তাই আমরা একটুখানি ঘুরতে চলেছি। এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, বলছে তাড়াতাড়ি এসো, আর কত ভিডিও করবে, একটু এসো তাড়াতাড়ি। তো আমি যখন ভিডিও করছিলাম তো আশেপাশে মানুষ একটু দেখছিলো। যাই হোক, আমরা মলের ভেতর ঢুকে পড়েছি। আর আমরা মেয়েরা ভেতরে ঢুকলে প্রথমেই আমাদের অ্যাট্রাকশন কী বলুন তো, আমাদের একদম লেডিস গার্মেন্ট। তো একদম আমি চলে গেছি, এখানেই প্রথমেই দেখলাম একটা শাড়ির কালেকশন ছিল। তো এত ভালো লাগছিল, তো আমি সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এছাড়া নানান রকমের ড্রেস ছিল, সেগুলো একটু দেখছিলাম। তো আমার মেনলি আমি গেছিলাম বেডশিট দেখতে, তো এখানে কেমন ভালো বেডশিট পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি বেডশিট দেখতে আরম্ভ করে দিয়েছি। তো এখানে কেমন বেডশিটগুলো আছে সেগুলো। তো আমার বেশ অনেকগুলো দেখার পর একটা পছন্দ হয়েছে এবং একটা বেডশিট নিয়েও নিয়েছি। আমার বেশ ভালো লেগেছে বেডশিটটা। তো এরপর আমার হাজব্যান্ড দেখছিল কন্টেনার ও চাপাটি রাখার জন্য যে সমস্ত স্টোরগুলো হয় সেগুলো, টিফিন বক্স, কারণ আমার হাজব্যান্ড টিফিন নিয়ে যায়, তো তার জন্য টিফিন বক্স। তো নানা রকমের মানে সংসারেরই লাগার কিছু জিনিসপত্র আমরা দেখছিলাম ঘুরে ঘুরে। তো এরপর আমরা ঘোরাফেরা করতে করতে দেখতে দেখতে আমাদের দুজনেরই মোটামুটি একটু সন্ধ্যাবেলায় কিছু কিছু খেতে ইচ্ছা করছিলো, মানে একটু খিদে খিদে পাচ্ছিলো। তখন সামনেই দেখছিলাম রোল বিক্রি হচ্ছিলো। তো এত গরম লাগছিলো সেদিনকে, গরমের মধ্যে আর মোমো খেতে ইচ্ছা করছিলো না, কারণ মোমোটা ঠান্ডাতেই বেশি ভালো লাগে, গরমের সময় মোমো বা মোমোর স্যুপ ঠিক ভালো লাগে না। মোমোও ছিল, বাট আমরা রোলটাকেই প্রেফার করলাম।
তো দেখতেই পাচ্ছেন এই আঙ্কেল খুব ভালোভাবে রোল বানাচ্ছিল। তো আমরা ভাবলাম তাহলে দুজনে দুটো রোল নিয়ে নিই, তা একটু দাঁড়িয়ে ঘুরে ঘুরে আমরা রোল খাবো। তো উনি খুব ভালো রোলটা বানাচ্ছিল। বা অন্যান্য খাবার মোমো বা পাপড়ি চাট এগুলো কিন্তু খেতে হলে এক জায়গায় দাঁড়িয়ে খেতে হবে, কিন্তু আপনি রোলটা একটু ঘুরে ঘুরে খাওয়া যেতেই পারে। তো যাই হোক, আমি পুরো রোল তৈরি করার এই ভিডিওটা কেন করে রেখেছি, উনি খুব হার্ডওয়ার্কিং এবং উনি আর ওনার ওয়াইফ মিলে যেভাবে কষ্ট করে এই একটা সুন্দর দোকান চালাচ্ছিল সেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তাই আমি এই পুরো ভিডিওটা করেছি এবং ওনার রোল করার স্টাইলটাও আমার বেশ ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। আমি একদম রাস্তার ধারে যে স্ট্রিট ফুডগুলো হয় এগুলো আমার দেখতে বেশ ভালো লাগে আর আমি এখান থেকেই প্রায় ট্রাই করি। তো দেখতেই পাচ্ছেন রোলটা পেয়ে গেছি আর আমি একদম মনের সুখে খেতেও আরম্ভ করে দিয়েছি। এরপর আমরা মোটামুটি ঘোরাফেরা হয়ে গেছে, বেশ অনেকটা রাত হয়েছে। এরপর আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখতেই পাচ্ছেন রাতের কলকাতা একদম অসম্ভব সুন্দর লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগছে আমার বরের সঙ্গে ঘুরতে আর রাতের কলকাতা দেখতে, কারণ আমরা দুজনাই এই সানডেটা আমরা ভীষণ এনজয় করেছি আর ভীষণ মজা করেছি। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।